শোনো, দুধ খাবে তুমি?
হুম, তুমি জানো না আমি দুধ খাই না, তাহলে দিচ্ছ কেন? তোমার মাথা কি কাজ করছে না নাকি?
কেন তুমি দুধ কেন খাবে না? আচ্ছা বলো আমায় যে তুমি দুধ খেতে মানা কেন করো, কি সমস্যা তোমার?
একটা কথা বলো, আমাদের বিয়ে হয়েছে এত বছর তো হলো, আমাকে কখনো দুধ খেতে দেখেছো?
সেটাই তো, যে বিয়ের পর থেকে তোমাকে দুধ খেতেই দেখিনি আমি। ফুলশয্যার রাতেও তোমাকে দুধ দিয়েছিলাম, তুমি এক ফোঁটা হাত দাওনি।
এর পেছনে একটা বড় ঘটনা আছে।
কোন ব্যাপার না, আমাকে বলো, আমি শুনছি।
আমাকে ছোট থেকে আমার দিদাই পালন করেছে, তোমাকে বলেছিলাম না?
হুম
তখন আমার দিদার বাড়িতে অনেকগুলো গরু ছিল, আর ওই গরুর দুধগুলো নিতে গ্রাম থেকে অনেক মহিলারা আসতেন ওখানে।
হুম হুম হুম
আর সবাই যাতে দুধ পায় সেজন্য আমার দিদা গিয়ে ওর পাশে একটা জঙ্গলে সবাইকে গিয়ে ছেড়ে আসতো, আর ওদেরকে বেঁধে রাখতো, আর ওরা চিল্লাতো। এইসব দেখে আমার খুব খারাপ লাগতো। আমি সোজা আমার দাদির কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, এসব কেন হচ্ছে? ও বেচারা বাছুর একদম ছোট, ওকে যদি খুলে দেওয়া হয় তাহলে ও মার কাছে গিয়ে একটু দুধ তো খেতে পারে, তাই না?
হুম
আর এইসব শুনে আমার দাদি আমাকে বলল, আরে ওই বাছুরি যদি ও সমস্ত দুধ খেয়ে নেয় তো আমরা তাহলে কি বেচব? আমরা দুধ বিক্রি করেই তো পয়সা রোজগার করি, তাই না? আর যদি দুধ লাগে তাহলে বাছুরদের বাইরে রাখতে হবে। আর এই ব্যবসার নিয়মটাই এরকম। আর এসব গল্প শুনে আমার মনে খুব দুঃখ লাগলো।
হুম তোমার কথা শুনে খারাপ তো লাগলো, কিন্তু আমরা যদি দুধকে মানাই করি তাহলে আমাদের শরীর ঠিক কি করে থাকবে?
ওসব ঠিক আছে, কিন্তু ওই বাছুরের সেদিনের ওই দুঃখটা দেখে আমি ঠিক করেছিলাম যে আমি কোনো দিন দুধ খাবো না। আর ওই দিন থেকে আমি আজ পর্যন্ত এখনও দুধ ছুঁইনি।
ঠিক আছে, তাহলে আমি দুধটাকে আবার রেখে আসছি।
রেখে দেওয়ার কি আছে, তোমার ইচ্ছে হলে তুমি খেয়ে নিতে পারো।
ঠিক আছে, তাহলে এই দুধটাকে আমিই খেয়ে নিচ্ছি।
হুম, ওকে।
হুম হুম তাহলে good night.
হুম, Good night.
হুম।
ছে, কিচ্ছু নেই, ধুত্তেরিকা।
হ্যাঁ, কে কে তুমি?
কি হলো, চিনতে পারছো না নাকি আমাকে?
কই না তো, কে আপনি?
আমি একটা চোর, এখানে চুরি করতে এসেছি। তোমার ঘরে যা কিছু আছে সব আমার হাতে দিয়ে দাও। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দিয়ে দাও আমার হাতে দেখি।
কি বললেন? একটা চোর?
আরে ওটাই তো বলছি।
আমার স্বামী না পাশের রুমে শুয়ে আছে, আর যদি আমি ডেকে দিই না তাহলে তোর অবস্থা খারাপ হবে। কি হলো, হাসছেন কেন?
তুমি একটা দারুণ কমেডি বলছো, আমি পরে হেসে নেবো না।
কি
আমি বলছি তোমার ঘরে যা যা জিনিসপত্র আছে সেগুলো নিয়ে আমার হাতে দিয়ে দাও। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি দাও।
আমার কথা কমেডি লাগলো তাই না? দাঁড়া, এক্ষুনি ওনাকে ডেকে আনছি আমি।
আচ্ছা যাও গিয়ে বলো দেখি।
কই গো, কোথায় তুমি? একটু এসো না, ঘরে চোর ঢুকেছে, এসে মারো তো দেখি একটু।
তোমার স্বামী এই ঘরে নেই, তুমি এখন ঘরে একাই আছো, বুঝলে? আর সেজন্যই তোমার ঘরে চুরি করতে এসেছি।
আমার স্বামী ঘরে নেই আর আমি একলা আছি, তুই কি করে জানলি?
আমি তোমাকে আর তোমার স্বামীকে অনেক দিন সোশ্যাল মিডিয়াতে ফলো করছি। ও এক সপ্তাহের জন্য কোনো একটা ট্যুরে গেছে, আর অনেক ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন ভরিয়ে দিচ্ছে, তাই না? আর ওইসব দেখে আমি বুঝে গেলাম যে ও ঘরে নেই, আর সেই জন্য সোশ্যাল মিডিয়া দায়ী। আর আমি সেইটা দেখে চুরি করতে এলাম।
আমাদের অ্যাড্রেস তুই কি করে জানলি?
ও এইটা জিজ্ঞাসা করছো? তা জানতে চাও কি তোমাদের গৃহপ্রবেশের সময় যে ইনভিটেশন কার্ডটা ছিল না, ওটাও জনসমক্ষে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছিল, আর ওইটা আমার নজরে এসছিল। ওইখানে যে অ্যাড্রেসটা দেওয়া ছিল সেইটা দেখে তোমাদের ঘর খুঁজে এখানে চলে এলাম।
আচ্ছা পাগল রে, এভাবে ফাঁসিয়েছিস?
চুপচাপ তোমার গলায় যেগুলো আছে সেগুলো খুলে আমার হাতে দিয়ে দাও, আর তোমার ঘরে যা যা পয়সা আছে সব আমার হাতে দিয়ে দাও। বেকার এখানে ভুলভাল কিছু করো না, অনেক কিছু হয়ে যেতে পারে। Be careful.
মরে যাব আমি।
তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে।
দাঁড়া দাঁড়া, এক্ষুনি দিচ্ছি। এই নে, রাখ।
হুম, একেই তো বলে পয়সা উসুল। হুম, আরে পয়সা চাইছি তো, তাড়াতাড়ি দাও।
দাঁড়া দাঁড়াও, কিছু করো না আমায়, আমি এক্ষুনি আনছি।
হুম, হে ভগবান, পাওয়ার নেই আবার। হুম, সব ঘরে কারেন্ট আছে, কিন্তু এই ঘরে শুধু নেই। দেখি ইলেকট্রিশিয়ানকে ডেকেই দেখি একবার। কে জানে আবার কি হলো ঘরে।
হ্যাঁ ম্যাডাম, বলুন কি ব্যাপার?
হ্যালো, আমাদের ঘরে পাওয়ার কাট হয়ে গেছে।
আর শুধু কি আপনার ঘরে না আপনার পুরো এরিয়াতেই কারেন্ট নেই?
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদের ঘরেই গেছে।
ঠিক আছে, কিছুক্ষণ পর কি আমরা তাহলে দেখছি। ওকে।
হ্যাঁ ঠিক আছে।
Madam, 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 madam,
কে এসেছে আবার? হুম, এ কি, আমার গলার চেন
ম্যাডাম দরজা খুলুন, ইলেকট্রিশিয়ান বলছি।
এখানে তো নেই, কই গেল আবার?
ম্যাডাম, ম্যাডাম, স্যার।
এখন আসছেন আপনি?
মাফ করবেন ম্যাডাম, একটু লেট হয়ে গেছে।
আচ্ছা ভেতরে আসুন।
ঠিক আছে ম্যাডাম, বাইরে ফিউজ উড়েছে কিনা একটু দেখে আসছি গিয়ে, ঠিক আছে?
আচ্ছা যান। উনি যদি এখন এসে থাকেন তাহলে তার আগে কেউ এসেছিল চেন নিতে? আমি তো দরজা খোলাই রেখেছিলাম, আর এখন যখন গেলাম তো দরজা বন্ধ ছিল। তাহলে কে এসেছিল?
ম্যাডাম,
হ্যাঁ,
ফিউজ কেটেছিল, আমি ঠিক করে দিয়েছি, মনে হয় কারেন্ট এসে গেছে।
এক মিনিট দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি। হ্যাঁ,
ঠিক আছে।
এই নিন sir।
Thank you madam.
হুম, ঠিক আছে। হ্যাঁ, এখন তো দরজা বন্ধই রাখতে হবে আমায়। পছন্দের চেন ছিল আমার, চলে গেল।
Om cream ঝটা ঝম্পালাকিরি বাম্পা হা হা হো হো হা চল পর কি ভুলা ভূপা হা ও চো হা হা। চলে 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 চলে, এসে এখানে হাজির হয়ে যা, এখানে হাজির হ হয় ইউ হা হু হুম ক্রিম হেই চন্ডা বুম চন্ডা হু হু এ এ এ ও হা ওম ব্যাং শ্যাম হাই হা হা হা, আমার ঝাম্পা লাগরি বাম্পা মন্ত্র আচ্ছা কাজ করেছে।
হে ভগবান, এটা আমি কোথায়? আমি এখানে এলাম কি করে? আপনি কে?
আমি জাদুঘর,
হ্যাঁ, জাদুকর?
আমি তোমাকে এখানে এনেছি।
আমাকে এখানে কেন এনেছেন? দেখুন, আমাকে যেতে দিন, আমি বাড়ি যাব। আমার খুব ভয় করছে।
তুমি এখানে এসে আমার চাকরানি হয়ে থাকবে, এই জন্যই আমি তোমাকে এখানে উঠিয়ে নিয়ে এসেছি।
চাকর? আমি? না না, আমি এসব করতে পারবো না। আমাকে যেতে দাও, আমি বাড়ি ছেড়ে দাও আমাকে, আমাকে একলা ছেড়ে দাও।
তুমি আমার ইচ্ছে ছাড়া এখান থেকে বেরোতে পারবে না, তোমাকে এখানেই থাকতে হবে। যদি এখান থেকে বেঁচে বেরোতে হয় তো আমি তোমাকে আবার ওই কলার রূপে বদলে দেব।
না না না, আমার সাথে কিছু করবেন না। আমি আমার পরিবারের একমাত্র মেয়ে।
তুমি এখান থেকে পালাতে চাইছো নাকি? আমি আবার তোমাকে আগের জায়গায় ফিরিয়ে দেবো, তুমি কলা তৈরি হয়ে যাও।
না
যদি আমার কথা শুনতে তাহলে এই হাল হতো না তোমার। ছমক ছাড়লো, দেখলে তো আমি তোমাকে আবার কলা বানিয়ে দিয়েছি। আমি তোমাকে এইভাবে খেয়ে নেব।
না না, ছেড়ে দাও আমাকে, দয়া করো আমার উপর, আমাকে আবার মেয়ে বানিয়ে দাও, আমাকে ক্ষমা করে দাও।
আমি যদি আবার তোমাকে একটা মেয়ে বানিয়ে দিই, তুমি আমার চাকরানি হতে রাজি আছো তো বলো?
ঠিক আছে, আমি রাজি, আমাকে আবার মেয়ে বানিয়ে দাও তুমি।
আমি যা বলবো তুই তাই করবি কি বল?
করব করব, আপনি যা বলবেন তাই করব।
আচ্ছা তাহলে ঠিক আছে। চলে আয়। ওঠো, আমার চাকরানি হয়ে রয়ে যা।
ঠিক আছে।
তারপর আটচল্লিশ দিন পর আমি তোমার ঘরে পৌঁছে দেব। কি ঠিক আছে তো?
হুম, আপনি যা বলবেন তাই করব।
হ্যাঁ, এখানেই থাকো, আমি বাইরে থেকে ঘুরে আসছি। <laughs>